নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ 23শে আগস্ট শনিবার, সাল 2025। টেকনিক্যাল ইস্যুর জন্য বড় স্ক্রিনে আজকে ভিডিও আসছে না। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকেই জানাচ্ছেন যে ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের ভিডিওগুলো বেশ কিছু জনের কাছে কিন্তু ইংলিশ ভার্সনে চলে আসছে, অর্থাৎ ইংরাজি ভাষাতে চলে আসছে। আপনাদের জন্য পরামর্শ দেব যে ইউটিউব চ্যানেলের সেটিংয়ে যাওয়ার পর, অর্থাৎ যখন ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের ভিডিওটি ইংরাজি ভার্সনে চলে আসছে, তখন ওই জায়গাতে সেটিংয়ে গিয়ে আপনি অডিও ট্র্যাককে চেঞ্জ করে বেঙ্গলি অরিজিনালে করতে পারেন এবং সেখানে কিন্তু পেয়ে যাবেন। এটা হওয়ার নেপথ্যে যে প্রধান কারণ সেটা হচ্ছে ইউটিউব নিজে থেকেই তাদের বেশ কিছু বাছাই করা চ্যানেলকে বিশ্বের বিভিন্ন জায়গাতে আরও বেশি প্রমোট করার জন্য কিন্তু ইংরেজি ভাষাতে তারা অটোমেটিক্যালি ডাবিং করার এই প্রচেষ্টাকে চালিয়ে যাচ্ছে। যাই হোক, আজ শনিবার 23শে আগস্ট সকালের দিকে সর্বশেষ যে উইন্ড প্যাটার্ন রয়েছে সেটাতে দেখা যাচ্ছে যে গোয়ালিয়র এবং লাগোয়া জায়গার উপরে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যেটি গতকাল আগ্রা এবং লাগোয়া জায়গার উপরে ছিল। এর সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে ধানবাদ এবং লাগোয়া এলাকার দিকে এগোনোর চেষ্টা করছে। মৌসুমী অক্ষরেখা এই দুটো ওয়েদার সিস্টেমের মধ্যে দিয়ে বিস্তৃত রয়েছে। একেবারে উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে দুটো সিস্টেম হয়ে তারপর একেবারে বাংলাদেশের দক্ষিণাঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। আরব সাগরের দিক থেকে আসা আর্দ্রতাপূর্ণ হাওয়া, বঙ্গোপসাগরের দিক থেকে আসা আর্দ্রতাপূর্ণ হাওয়া এই সিস্টেমের চারিদিকে রোটেট করে তারপর চলে যাচ্ছে উত্তর পশ্চিম ভারতের দিকে এবং কিছুটা অংশ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমে থাকা এই সিস্টেমটা চারিদিকে রোটেট করা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। এদিকে ভারতবর্ষ থেকে বেশ খানিকটা পূর্ব দিকে, অর্থাৎ দক্ষিণ চীন সাগর এবং লাগোয়া এলাকার দিকে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, যেটি ধীরে ধীরে ভিয়েতনাম উপকূলের দিকে এগিয়ে আসছে এবং সম্ভাবনা রয়েছে যেটি সুপার টাইফুনেও পরিণত হতে পারে। যদি এরকমটা হয় তাহলে কিন্তু ভিয়েতনামের উত্তরাঞ্চলের একটা বড় জায়গা এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু বড়সড় আঘাত নেমে আসতে পারে, যেটা 25শে আগস্ট নাগাদ গিয়ে কিন্তু এই সিস্টেমটা এখানে হিট করতে পারে। যদি সুপার টাইফুনে পরিণত নাও হয় তাহলেও কিন্তু এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবেও এখানে হিট করতে পারে। তারপর ধীরে ধীরে এখানকার দেশগুলো অতিক্রম করে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা এই এলাকাটার দিকে এসে হাজির হওয়ার সম্ভাবনা। এর ইনফ্লুয়েন্স বা সাপোর্টে মোটামুটি 27 থেকে 28শে আগস্টের মধ্যে উত্তর বঙ্গোপসাগর লাগোয়া এলাকার উপরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। ভারতবর্ষের মধ্যাঞ্চল এবং লাগোয়া জায়গাগুলোর উপর দিয়ে এই মুহূর্তে মেঘের ঘনঘটা বেশি, অর্থাৎ মনসুন ট্রাপ যে জায়গাগুলোতে অবস্থান করছে। এদিকে মনসুন ট্রাফের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে মেঘের ঘনঘটা একটু বেশি, সেই কারণে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই 24 পরগনা জেলার উপকূলবর্তী জায়গাগুলো, হুগলি জেলার দক্ষিণাঞ্চল, হাওড়া বিভিন্ন এলাকা এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলোতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ। ঝাড়খণ্ডের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের জায়গাগুলোতেও প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ। বাকি উত্তর ঝাড়খণ্ডের দিকটাতে কোথাও কোথাও রোদের দেখাও হালকা মিলছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে এই মুহূর্তে রোদের দেখা মিলছে বেশ কিছু জায়গাতে। দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও বেশ খানিকটা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে বরিশাল এবং খুলনা ডিভিশনের দিকটাতে বিশেষ করে। উত্তরবঙ্গের সমতল এবং পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। আসামের দিকেও এই একই রকম সিচুয়েশন রয়েছে। ভারতের ত্রিপুরাতেও এই মুহূর্তে কোথাও কোথাও রোদের দেখা মিলছে এবং তুলনামূলক একটু গরম আবহাওয়া কিন্তু এখানে খানিকটা জারি রয়েছে। বিহারে বিভিন্ন এলাকাতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এই মুহূর্তে কিন্তু রয়েছে। অর্থাৎ মনসুন ট্রাফের প্রভাবে দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে বৃষ্টি, উত্তর দিকের এলাকাগুলোতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও বেশ খানিকটা রোদের দেখা কিন্তু মিলতে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আজ 23শে আগস্ট শনিবার ওড়িশা দক্ষিণাঞ্চলে বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। অন্যদিকে মৌসুমী অক্ষরেখার প্রভাব উড়িষ্যার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, বালাসোর, বারিপদ, জলেশ্বর এই এলাকাগুলোর দিকে পড়ার সম্ভাবনা, রাউরকেল্লা এবং তৎসংলগ্ন এলাকার দিকে। ফলে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু জায়গাতে রয়েছে। ঝাড়খণ্ডের জামশেদপুর, খুন্তি, চাকুলিয়া সহ আশেপাশে বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। বলা বাহুল্য, ঝাড়খণ্ডের দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলে বিভিন্ন জায়গাতে এই ভারী বৃষ্টি নজর আসতে পারে। ধানবাদ সহ দেওঘর, দুমকা, গিরিডি এই এলাকাগুলোর দিকে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিহারের বেশিরভাগ জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বিহারের পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা, বিশেষ করে পাটনা, গয়া, সাসারাম এই এলাকাগুলোর দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি কোথাও কোথাও নজরে আসতে পারে। উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। অন্যদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি। জলপাইগুড়ি এবং লাগোয়া জেলাগুলো কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি আগামী 24 ঘন্টার মধ্যে হতে পারে। সিকিমের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামের বিভিন্ন এলাকা, বিশেষ করে বঙ্গাইগাঁও, আমটিকা, অভয়াপুরী, বরপেটা এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 24 ঘন্টায় রুল আউট করা যাচ্ছে না। আসামের হোজাই এবং তেজপুর সহ আশেপাশের জায়গাগুলোতে মোটামুটি ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। জোরহাট এবং লাগোয়া জায়গাগুলো থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। শিলচর এবং লাগোয়া জায়গার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। ত্রিপুরা উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। তবে একেবারে দক্ষিণ ত্রিপুরাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি ত্রিপুরা বিভিন্ন জায়গাতে মোটামুটি হালকা বৃষ্টির সম্ভাবনাই তুলনামূলক বেশি বলে মনে হচ্ছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, সেই সাথে ময়মনসিংহ ডিভিশন এবং ঢাকা চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি। কোথাও কোথাও হালকা থেকে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। সিলেট ডিভিশনের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজশাহী ডিভিশনের বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। বরিশাল এবং পার্বত্য চট্টগ্রামের যে জায়গাগুলো রয়েছে সেখানে এবং সেই সাথে চট্টগ্রাম ডিভিশনের উপকূলবর্তী সেনবাগ, ফেনী, নোয়াখালী এই এলাকাগুলোর দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 24 ঘন্টায় রয়েছে। খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকাতেও আগামী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে উপকূলবর্তী জায়গাগুলো কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। সেই সাথে খুলনা ডিভিশনের ভিতরের দিকে এলাকাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, 2 24 পরগনা জেলার উপকূলবর্তী জায়গাগুলো, সেই সাথে পুরুলিয়া জেলার একাংশ এবং লাগোয়া বাঁকুড়া জেলার কোথাও কোথাও এই এলাকাগুলোতে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 24 ঘন্টায় রয়েছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল হতেও পারে। প্রিয় দর্শক, আগামীকাল সার্কুলেশনটি ধীরে ধীরে দুর্বল হয়ে ঝাড়খণ্ডের দিকে সরার সম্ভাবনা, ফলে ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের পরিমাণ অব্যাহত থাকবে এবং কোথাও কোথাও বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। ঝাড়খণ্ডের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জায়গাতে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়ার সঙ্গে সঙ্গে পুরুলিয়া, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, 2 24 পরগনা জেলায় এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকালও অব্যাহত থাকছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল হতে পারে। উত্তর ওড়িশাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ ওড়িশাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। বিহারে বেশিরভাগ জায়গাতে, বিশেষ করে বিহারের উত্তর দিকটাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। কোথাও কোথাও খানিকটা ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। সিকিম, সেই সাথে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দুটো একটা জায়গার জন্য রয়েছে। বাকি বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। আসামের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি। বাংলাদেশের 8টি ডিভিশনে আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে, সেক্ষেত্রে শুধুমাত্র হালকা বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ জায়গার জন্য থাকছে এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম এবং সেই সাথে উপকূলবর্তী চট্টগ্রাম, বরিশাল ডিভিশনের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। ভারতের ত্রিপুরাতে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে উত্তর পূর্ব ত্রিপুরা দিকটাতে। বাকি ত্রিপুরা বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি, কোথাও কোথাও একটু আধটু অ্যাক্টিভিটি হতে পারে। প্রিয় দর্শক, এরপর দক্ষিণ চীন সাগরের সিস্টেমটি ধীরে ধীরে বঙ্গোপসাগরে এন্টার করতে পারে 27 থেকে 28শে আগস্ট এই সময়টার মধ্যে। তবে তার আগে পর্যন্ত সময় অর্থাৎ আগামী কালকের পর থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, অর্থাৎ 25শে আগস্ট থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে, কারণ মনসুন ট্রাপ অনেকটা দক্ষিণে নেমে যাবে বঙ্গোপসাগরের দিকে, সেই সাথে সার্কুলেশনটি আরও পশ্চিমে সরে যাওয়ার সম্ভাবনা, এই কারণে বৃষ্টিপাত কমে আসতে পারে। তবে পুরোপুরি কিন্তু বন্ধ হবে না। তারপর 26শে আগস্ট এবং 27শে আগস্ট গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে আরও এবং গরমের দাপট বাড়তে পারে। উত্তরবঙ্গের দিকেও সেভাবে বৃষ্টির সম্ভাবনা কম, অর্থাৎ অল্প বিস্তর বৃষ্টি হতে থাকবে, এই রকমের সিচুয়েশন থাকার সম্ভাবনা। ধীরে ধীরে সিস্টেমটি কোন দিকে যাবে তার উপরে কিন্তু সবকিছু নির্ভর করছে। তবে আমার যেটা ব্যক্তিগত অনুমান, এই সিস্টেমটি কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ অঞ্চলের জেলাগুলোকে ছুঁয়ে ওড়িশার দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। মনসুন ট্রাফেরও প্রভাব থাকবে। এর ফলে আগস্টের শেষ দিকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ আরও একবার বাড়তে পারে এবং সেপ্টেম্বরের শুরু থেকে ধীরে ধীরে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম না থাকার জন্য কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার পাশাপাশি ত্রিপুরা, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিনা সেপ্টেম্বরের শুরু থেকেই হয়তোবা আমরা দেখতে পাবো, এরকমেরই সম্ভাবনা রয়েছে। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।